S I R ফর্মে ডেটা এন্ট্রি না করার দাবিতেই রামপুরহাটে বিএলওদের বিক্ষোভ। এসআইআর ফর্মের ডাটা এন্ট্রির কাজের দায়িত্ব না নেওয়ার দাবিতে বীরভূমের রামপুরহাটে বিক্ষোভ দেখালেন বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা। গতকাল সোমবার রামপুরহাট এক নম্বর ব্লক ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ বিডিওর অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করেন রামপুরহাট এলাকার বিভিন্ন বুথের বিএলওরা। বিক্ষোভকারী বিএলওদের প্রধান দাবি, ডাটা এন্ট্রির কাজে তাদের অনেকেই অনভিজ্ঞ। এছাড়াও অনেকের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন নেই এবং প্রত্যন্ত গ্রামাঞ্চলে ইন্টারনেট পরিষেবা উপলব্ধ নয়, যার ফলে এই কাজ করা তাদের পক্ষে অসম্ভব। বিক্ষোভকারীরা স্পষ্ট জানিয়েছেন যে যেহেতু এই কাজে বহু বিএলও এর যথেষ্ট অভিজ্ঞতা নেই এবং পরিকাঠামোগত সমস্যা রয়েছে, তাই অভিজ্ঞ ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করে এসআইআর এর ফর্ম এন্ট্রি করানো হোক। চার দফা দাবি সম্বলিত একটি স্মারকলিপি রামপুরহাট এক নম্বর বিডিওর কাছে জমা দেন বিক্ষোভরত বিএলওরা। তাদের দাবি না মানা পর্যন্ত এই আন্দোলন চলবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। এই ঘটনাকে ঘিরে রামপুরহাট এক নম্বর বিডিও অফিসের সামনে উত্তেজনা তৈরি হয়। Bureau report, Tarapith T V.
কি দাবিতে ডেপুটেশন জমা দিচ্ছেন?
আমাদের দাবি হলো, আমাদেরকে যখন ট্রেনিং হয় আমাদের, তখন আমাদেরকে বলা হয়েছিল আমরা ইএফ ডিস্ট্রিবিউট করব এবং ইএফ কালেক্ট করব, কিন্তু যেটা অনলাইনে এন্ট্রি সে ব্যাপারে আমাদেরকে কিছু বলা হয়। তো আমাদের পক্ষে ইএফ ডিস্ট্রিবিউট করে ইএফ কালেক্ট করে সেটা এন্ট্রি করা কোনোভাবেই সম্ভব নয়,
এবং অনেক সময় সাপেক্ষ বিষয়।
অনেক সময় সাপেক্ষ বিষয় সেটা, ঠিক আছে? কাজের যে এটা সেটা বেঁধে দিয়েছে সময়টা, তাহলে আমরা সময়ে কি করে কাজটা জমা দেবো? এটা তো একটা বিরাট জব, এটা কিভাবে সম্ভব? যদি অ্যাডিশনাল বিএলএ দেওয়ার কথা ছিল, যেখানে ভোটার বারোশোর বেশি চোদ্দশোর বেশি, তারা একা কাজ করতে হিমশিম খাচ্ছে, তারপর আবার অনলাইনে তারা কিভাবে সেটা এন্ট্রি করবে? সেটাই আমাদের দাবি যে আমাদেরকে অবিলম্বে ডাটা এন্ট্রি অপারেটর দিয়ে আমাদের কাজগুলো করা হোক, এন্ট্রিগুলো করা হোক।
ডাটা এন্ট্রি কাজ করবেন না?
ডাটা এন্ট্রি কাজ আমরা করবো না, কারণ আমরা ওতে ট্রেন্ডও নই, আর আমরা বিভিন্ন যারা প্রত্যন্ত গ্রামে বাস করে তাদের তো নেটওয়ার্ক কভারেজই নেই। যারা ট্রেনিং দিচ্ছেন তাদেরই জিনিসটা বোঝাতে পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগছে, তাহলে এক একটা ফর্ম যদি পনেরো থেকে কুড়ি মিনিট এন্ট্রি হতে সময় লাগে, তাহলে ভাবুন টোটাল কাজটা কতটা লেন্দি, সেটা ওই টাইমের মধ্যে কি করে সম্ভব করে ওঠে। এটাই আমরা বিডিও সাহেবকে লিখিত আকারে জানালাম, এবং আমাদের যত বিএলও আছে সকলেই আমরা একমত যে আমরা এই কাজটা করতে পারবো না।
কি নাম?
আমার নাম বলরাম চ্যাটার্জি।
কতজন এসেছে আজকে?
আমরা অ্যারাউন্ড সিক্সটি ষাট জন,
সিক্সটি প্লাস।
আরো আসছেন আমাদের। হ্যাঁ।
না, বিডিও স্যার বলেছিলেন যে এই কাজে কোনো চাপ থাকবে না, আপনারা হ্যাঁ, আপনাদেরকে ফর্মটা দেওয়া হবে, আপনি জাস্ট ডিস্ট্রিবিউট করবেন এবং তারপরে নিয়ে চলে আসবেন, ঠিক আছে? এখন বলছেন এগুলো ডিজিটালাইজ করা হবে, এ কি মুখের কথা? তেরোশো ভোটার, আমার দুটো ছোট যমজ বাচ্চা রয়েছে, আমি কিভাবে কি করে করবো আমি কিছু ভেবে পাচ্ছি না। বাচ্চা অসুস্থ, বাচ্চা অসুস্থ, বারোটার সময় ফোন করছে আমাকে,
বারোটার সময়
আমি নিজে অসুস্থ, আমার অপারেশন আছে। আমি বলেছিলাম যে আমাকে এই ডিউটিটা দেবেন না, স্যারকে বলেছিলাম যে আমাকে ডিউটিটা দেবেন না, আমি পায়ে পড়ছি, আমার খুবই ছোট বাচ্চা, এরকম করে আমি সামলাতে পারবো না। তার সত্ত্বেও মানুষ এরকম ধরনের কাজ করলেন।
চোদ্দশো ভোটার না, চোদ্দশো ভোটার দুটো যমজ বাচ্চা।
আমরা ব্যাপারে আমি কি করে করবো ভেবে পাচ্ছি না।
আমরা মোবাইলে কাজও জানি না।
এগারো তারিখে এগারো তারিখে ভেঙে ভেঙে আমাকে দুটো তোকে আটশো ভোটার দিয়ে মানে দিয়ে দিলেন, ফর্ম দিলেন, বলছে বারো তারিখের মধ্যে এগুলো শেষ করতে হবে। মানে এই আর কি, মুখে বলে দিলে হয়ে যাচ্ছে। উনি বলছেন জলবৎ তরলম কাজটা, জলবৎ তরলম, তো তরল কাজটা উনি করে দেখান, উনি করে দেখান জলবৎ তরলম কাজ।
ওনারা ওনারা আমাদেরকে নেবেন ভাবছেন। ভিডিওর ফোনটাকে পাবলিশ করবে।
আমাদের ফোনটাকে পাবলিক কেন করা হলো?
বিডিও সাহেবের নাম্বারটা
ওনার নাম্বার দিলেন না কেন? ওনাকে ওনাকে যদি বিএলওর নাম্বার দেওয়া হয়েছে, ওপরে বিএলওর নাম্বার দিতে হতো, তার নিচে সুপারভাইজারের নাম্বার দিতে হতো, তার নিচে বিএলওর নাম্বার থাকতো।
না না, এখানেই বিক্ষোভ হবে, এখানেই বলবো আমরা।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের দাবি দেওয়াগুলো তো শুনতে হবে।
যন্ত্র বানিয়ে দেওয়া হয়েছে। আমরা মানুষের যন্ত্র
চুপ চুপ চুপ, ওখানে মিটিং চলছে, কথা হবে, চুপ করো। একদম চুপ করো। আমরা মিটিং করে আসি। একদম চুপ করো, আমি আসছি।
আজকে বিডিও সাহেবকে আমরা একটা ডেপুটেশন জমা দিলাম যে অনলাইনে আমরা ইয়ে ফর্ম ফিল আপ করতে আমরা সক্ষম নই, আমাদের উপযুক্ত ইকুইপমেন্টও নেই এবং ট্রেনিংও নেই, এবং বিভিন্ন সময় নেটওয়ার্কের ইস্যু হচ্ছে, এবং আমাদের পার্সোনাল ফোন নাম্বারটা পাবলিক করে দেওয়া হয়েছে আমাদেরকে না জানিয়ে, এবং অনবরত ফোন আসছে, আমরা ফোন রিসিভ করবো না কাজ করব, এবং আমরা পার্সোনালি অনেকেই অসুস্থ, বাড়িতে চিকিৎসা করাতে পারছি না, এই সময়ের মধ্যে আমাদের অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, এটা একটা অমানবিক ব্যাপার মনে হচ্ছে আমাদের কাছে। সেই বিষয়ে বিডিও সাহেবকে একটা ডেপুটেশন দেওয়া হলো।
কি নাম?
আমার নাম প্রিয়ব্রত দে।